নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে মোহনবাগান ক্লাবে দেবাশিস দত্ত গোষ্ঠী এবং সৃঞ্জয় বসু গোষ্ঠীর প্রচার তুঙ্গে, কিন্তু সেদিকে আমাদের দৃষ্টি থাকবে না আজকে। আমরা দৃষ্টি দেবো মোহনবাগানের টিম বিল্ডিংয়ের ওপর। আমরা সকলেই জানি, আমরা বারবার মরশুম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে জানিয়ে দিচ্ছিলাম গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দেওয়া হচ্ছে। এরপর নুনো রেইজের ওপর নজর ছিল, সুপার কাপে তিনি কীরকম পারফর্ম করে তার উপর তার কে রাখা না রাখার ব্যাপারটি ঠিক হবে। শেষ পর্যন্ত ওই দুজন খেলোয়াড়কেই ছেড়ে দিচ্ছে মোহনবাগান। এই মরশুমেও সাতজন বিদেশি খেলাবে। তবে সবচেয়ে বড় খবর হলো গ্রেগ স্টুয়ার্টের জন্য ব্রাজিলিয়ান মিডফিল্ডার নিয়ে এসেছে মোহনবাগান। চুক্তিতে সই হয়ে গেছে। নামটা টিম ম্যানেজমেন্টের অনুরোধে আমরা বলছি না, কিন্তু ব্রাজিলিয়ান মিডফিল্ডারকে খেলতে দেখা যাবে এবং এসিএল এর খেলা আছে যেখানে সাতজন বিদেশি, তাই জন্য নেওয়া হবে। তবে এই সপ্তম বিদেশিটি কে, নুনো রেইসের জায়গায় কে, সে নিয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। ইন্ডিয়ান ক্রিকেট ধরে রাখছে মোহনবাগান। গ্লেন মার্টিন লিয়েনের প্লেয়ার, তাকে চলে যেতে হচ্ছে। অর্থাৎ মোহনবাগানের বিদেশি হিসেবে এই মুহূর্তে যে ছজন কনফার্ম, তিনি হলেন টম রড্রিগেস, তার সাথে চুক্তি বাড়িয়ে নিয়েছিল Tom Aldred, Rodrigues, Dimitri, Cummings, Jamie এবং এই নবাগত ব্রাজিলিয়ান মিডফিল্ডার। এই মাসের মধ্যে বা জুন মাসের প্রথম সপ্তাহে সপ্তম বিদেশিও ঠিক হয়ে যাবে মোহনবাগানের। নির্বাচনী আবহে মোহনবাগান সদস্য সমর্থকদের জন্য টিম বিল্ডিং এর ব্যাপারে এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল।